আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড থেকে আজকে যারা ইতিহাস পরীক্ষা দিয়েছো মানবিক বিভাগ থেকে, তোমাদের এমসিকিউ এর 100% সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখো, এটা হচ্ছে প্রথম সেট, ঠিক আছে? হায়ারোগ্লিফিক স্টার শব্দের অর্থ কি? এটার উত্তর হচ্ছে 2। তারপর দেখো, দানসাগর বইটির লেখক কে? উত্তর হচ্ছে বল্লাল সেন। তারপর দেখো, 12-র উত্তর হচ্ছে চীন। ফাইয়াং কোন দেশের নাগরিক ছিলেন? চীন। তারপর দেখো, সর্বপ্রথম কত তারিখে পতাকা উত্তোলন হয়? এটা হচ্ছে 2 মার্চ 1971। তারপর দেখো 29, বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জিনোম সিকোয়েন্সি আবিষ্কার করেন? উত্তর হচ্ছে মাকসুদুল আলম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের হাতে এই কয়েকটা সমাধান ছিল। এখনই তোমাদেরকে এই যে প্রথম সেট, আমাদের অলরেডি সবগুলা সেট চলে আসছে। প্রথম সেট, তারপর হচ্ছে তৃতীয় সেট, তারপর হচ্ছে চতুর্থ, তারপর হচ্ছে দ্বিতীয়। প্রত্যেকটি সেটের সমাধান 100% সমাধান চলে আসছে অল্প কিছুক্ষণের মধ্যে। যারা 100% সকল বোর্ডের সমাধান পেতে চাও, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো 100% সমাধান পেতে প্রত্যেকটা সেটের।